এই যে এখানে পাঁচ আছে, তাই পাঁচটা গোল দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার Lokkhi Chana চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমি বাচ্চাদের কিভাবে সহজেই যোগ ও বিয়োগ করাতে হয় সেগুলি দেখাবো। দেখুন, অঙ্ক করতে গেলে শতকিয়া অবশ্যই জানতে হবে, সংখ্যাগুলো চিনতে হবে। সংখ্যা না চিনলে অঙ্ক করা যাবে না, তাই সংখ্যা চেনাটা হচ্ছে সবথেকে জরুরি। আমি এর আগের ভিডিওতে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা দেখিয়েছিলাম। এই যে এখানে কতগুলি যোগ অঙ্ক দেওয়া আছে, এই যোগগুলি কিভাবে বাচ্চাদের করাতে হবে সেটাই আমি এখানে দেখাচ্ছি। এই যে এখানে পাঁচ আছে, তাই পাঁচটা গোল দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে দুই আছে, তাই দুটো গোল দিয়ে নেব। এক, দুই। এবারে গুনব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাই এখানে সাত বসবে। এটা ছয়, তাই ছয়টা গোল দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা তিন। এক, দুই, তিন। এবারে পুরোটা গুনতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয় লিখলাম। এটা চার। এক, দুই, তিন, চার। এটা দুই। এক, দুই। তাহলে এবার পুরোটা গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয় লিখব। এটা পাঁচ, পাঁচটা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এটাও পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমরা পুরো গোলটা গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবারে দশ এখানে লিখব। এবারে এখানে সাত আছে, সাতটা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এটা আট, আটটা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এবারে পুরোটা গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এখানে পনেরোটা লিখে নেব। এক, দশ, পাঁচ, পনেরো। এটা নয়, নয়টা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এটা সাত, তাই সাতটা গোল দিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবারে পুরোটা গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এক, দশ, ছয়, ষোলো। এটা ছয়, ছয়টা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা সাত, সাতটা গোল দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবারে পুরোটা গুনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এক দশ তিন, তেরো। এবারে নয় আছে এখানে, নটা গোল দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবারও নয় আছে, আবারও নটা গোল দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবারে পুরোটা গুনে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। এক দশ আট, আঠারো। এই যে এখানে যোগটা আমি দেখালাম, এই যোগটা একদম ছোট বাচ্চাদের জন্য, কিন্তু যারা সবেমাত্র সংখ্যা চিনেছে তাদের জন্য এই যোগটা। এবারে বিয়োগ দেখাবো। বিয়োগ, এই যে আট আছে, আমি আটটা গোল দিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নিচে যে পাঁচ আছে, পাঁচটি গোল কেটে দেব। এক দুই তিন চার পাঁচ। তাহলে কটি গোল থাকলো? এক দুই তিন। তাই এখানে তিন লিখব। এখানে ছয় আছে, ছয়টি গোল দিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে দুই আছে, তাই দুটি গোল কেটে দেব। এক দুই। কটি থাকলো? এক দুই তিন চার। তাই এখানে চার লিখব, চার। এখানে আট আছে, আটটি গোল দিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে তিন আছে, তাই তিনটি গোল কেটে দেব। এক দুই তিন। কটি গোল থাকলো? এক দুই তিন চার পাঁচ। তাই এখানে পাঁচ লিখব।
এখানে চার আছে, চারটি গোল দিয়ে নেব। এক, দুই, তিন, চার। নিচে এক আছে, তাই একটি গোল কেটে দেব। কটি থাকলো? এক, দুই, তিন। এখানে তিন লিখব। ঠিক এইভাবে যোগ ও বিয়োগ করাতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।